সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ওয়ালটন নিয়েছে দারুণ একটি সুখবর, যেখানে হচ্ছে আপনি ৪৫ বছরের চাকরিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, এই আবেদনটি হচ্ছে বাংলাদেশে যে ৬৪টি জেলা রয়েছে সবখান থেকে আবেদন করা যাবে এবং আপনি অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। যারা আমাদের চ্যানেল নতুন, এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন একটি লাইক বাটন রয়েছে, সেখানে ক্লিক করে লাইক করে দিবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার। ৪৫ বছর বয়সেও চাকরির সুযোগ দিচ্ছে ওয়ালটন শিপিং অ্যান্ড লজিস্টিক। প্রতিষ্ঠানটি তাদের সেলস ফের ফরওয়ার্ডিং বিভাগ ডেপুটি ম্যানেজার ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গত ৮ অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে, চলবে আগামী ৬ নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হবে। এখানে হচ্ছে অলরেডি আবেদন চলতেছে, ৮ অক্টোবর থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং এটি চলবে আগামী ৬ নভেম্বর পর্যন্ত। আর এখানে বেতন ছাড়াও আপনি অন্যান্য সুবিধা পাবেন, যেমন প্রতিষ্ঠানের বিধিমালা অনুযায়ী যে সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো আপনি পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন শিপিং অ্যান্ড লজিস্টিক, পদের নাম ডেপুটি ম্যানেজার বা ম্যানেজার, বিভাগ হচ্ছে সেলস ফ্রেট ফরওয়ার্ডিং, এখানে পদ সংখ্যা হচ্ছে ২টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মার্কেটিংয়ে বিবিএ বা এমবিএ। অন্যান্য যোগ্যতা আন্তর্জাতিক শিপিং, কাস্টম নীতিমালা এবং ইনকোটার্ম সম্পর্কে ভালো জ্ঞান, মাইক্রোসফট অফিস এবং সিআরএম সফটওয়্যার দক্ষতা। তো এরপর হচ্ছে অভিজ্ঞতা। এখানে যদি আপনি চাকরি করতে চান সেক্ষেত্রে আপনার কিছু অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, যেমন হচ্ছে এখানে ৩ থেকে ৭ বছর অভিজ্ঞতা লাগবে। আবার চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ, বয়সসীমা হচ্ছে ৩০ থেকে ৪৫ বছর। অর্থাৎ এখানে আপনার বয়স যদি ৪৫ বছর হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এবং কর্মস্থল হচ্ছে ঢাকা, বেতন হচ্ছে আলোচনার সাপেক্ষে। অন্যান্য সুবিধা টিএ মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, কর্মক্ষমতা বোনাস, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, ২টি উৎসব বোনাস, ক্যারিয়ার উন্নয়ন এবং অভ্যন্তরীণ পদোন্নতির সুযোগ। তো এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদনের লিঙ্কটি আমি আমার Video description বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে এবং যাদের উপকারে এসেছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।